প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি গুড়া চিংড়ি শুটকির ভর্তা। একটু নতুন ধরনের ঝাল ঝাল এই মজাদার খুব সহজ ভর্তাটা আমার মনে হয় আপনারা অনেকেই পছন্দ করবেন। তাহলে আসুন রেসিপিটা শেয়ার করি। শুটকিটা করার আগে আমি কিছু পেঁয়াজ, বেশ পরিমাণে রসুন আর ধনেপাতা আর কাঁচামরিচ কেটে রেখেছি। আর এখন চিংড়ি শুটকিটা নিয়েছি, খুব বেশি পরিমাণে নেইনি, আমি এক কাপের মতোই নিয়েছি। শুটকিগুলি একটু দরকার হলে বেছে নেবেন, অনেক সময় কোনো ময়লা কোনো কিছু থাকতে পারে। আর ভালো করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রাখবো, এতে শুটকিটা কিছুটা নরম হবে, ফলে ভর্তাটা কিন্তু একদম কাঠি কাঠি হবে না। পাঁচ মিনিটের মতো ভেজালেই হবে। পাঁচ মিনিট পরে ভিজিয়ে রাখা শুটকি থেকে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নিয়ে আমি এখন টেলে নেব, একদমই শুকনা শুকনা করে নেব, আবার কিন্তু এটা একটু মচমচে করে নেব। ভাজার সময় খেয়াল রাখবেন চিংড়ি যেন পুড়ে না যায়। খুবই ছোট চিংড়ি, খুবই একেবারে একটুতে কিন্তু লাল হয়ে পুড়ে যেতে পারে, আর তাহলে কিন্তু শুটকিটা একটু তিতা হতে পারে। ভালোভাবে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা বাটিতে তুলে রাখলাম। এটাই এখন আমি গ্রাইন্ডারে মিহি করে গুঁড়া করে নিয়েছি। চিংড়ি গুঁড়াটা থাকলো, আমি একটা অন্য প্যানে ওই যা যেসব দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি, এখন কিছুটা তেল দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। মচমচে করার দরকার নাই, তবে লাল লাল করে ভাজতে হবে। আমি মরিচের আবার বিচিগুলি ফেলে দিয়েছি। বিচিটা অনেক সময় হজমে কিন্তু একটু অসুবিধা হয়, পেটের একটু সমস্যা হয়, এই কারণেই। ভাজতে ভাজতে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা পাকা টমেটো, আমি কয়েক টুকরা করে দিয়েছি। এখন ভাজতে হবে পেঁয়াজের সাথে। ভাজতে ভাজতে কিন্তু পাকা টমেটো একদম নরম হয়ে যাবে, একদম গলে যাবে, আবার শুকনা শুকনা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ দশ মিনিটের মতো ভাজার পরে পাকা টমেটো একদম গলে গিয়েছে, একেবারে একটা মাখা মাখা ভাব হয়ে গেছে, পানি কিন্তু একদমই নাই। সব কিছুই তৈরি হয়ে গিয়েছে। এখন মেখে নিতে হবে। এটা শিলপাটায় বাটতে হবে না, পেঁয়াজ রসুন এগুলি হাত দিয়ে খুব ভালোভাবে কচলে নিয়ে দেখবেন যে একদম মিহি হয়ে যাবে। একটু ছাবড়া ছাবড়া থাকলেও কিন্তু খেতে ভালো লাগে। আর কাঁচা ধনে পাতাটা দিয়েছি, এটাতে ধনে পাতার একটা সুগন্ধ পাওয়া যাবে। আমি একটু লবণ দিয়েছি, ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কচলে নিয়ে এখন গুঁড়া করা চিংড়ি শুটকিটা সব দিয়ে দিলাম। ভালোভাবে সব মাখিয়ে নিয়েছি। তবে ভর্তার আর একটা উপকরণ না দিলেই নয়, কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের সুগন্ধ না থাকলে কি আর ভর্তা হয়? দিয়ে দিলাম কিছু কাঁচা সর্ষের তেল, একদম পরে দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিলে তৈরি হয়ে গেল শুটকির সুগন্ধে ভরা কাঁচামরিচ, ধনেপাতা আর সর্ষের সুগন্ধে ভরা খুব মজাদার একটু নতুন ধরনের গুড়া চিংড়ি শুটকির ভর্তা। আশা করছি ভালো লাগবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।